বিসমিল্লাহির রহমানির রহিম। হাতের লেখা শুধু অক্ষরের বিন্যাস নয়, এটি ব্যক্তিত্বের এক অনন্য প্রকাশ। প্রতিটি বাঁক, প্রতিটি টান লেখকের মনের অবচেতন অনুভূতির প্রতিচ্ছবি। সুন্দর হাতের লেখা যেমন পাঠকের চোখে আরাম আনে, তেমনি লেখকের মনেও আত্মবিশ্বাস গড়ে তোলে। জি বন্ধুরা, আমরা আজকে হাতের লেখা সুন্দর করার যে অনুশীলন, সে বিষয় থেকে আমরা আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের এই ভিডিওটি দেখার পাশাপাশি একটি কমেন্টসে ইয়েস লিখে রাখলে আমরা আপনাদেরকে ফ্রি ক্লাসের সুযোগ করে দেবো। ফ্রি ক্লাস দেখার পরে আপনারা আপনাদের হাতের লেখাগুলোকে সুন্দর করতে পারবেন এবং বাসা থেকে আপনাদের ছোটো সোনামণিরা যারা হাতের লেখা সুন্দর করতে চাইছে, তাদের হাতের লেখাগুলো সুন্দর করার জন্য আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে আমাদের হাতের লেখা অনুশীলনের ফ্রি ক্লাস দেখে 25টি বা 30টি ক্লাস আমাদের রয়েছে, সেখানে আপনি অংশগ্রহণ করতে পারেন। আমরা এ ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করছি এবং দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ক্লাসগুলো করছেন এবং আমাদের হাতের লেখাগুলোর অনুশীলন নিয়ে কাজ করছেন, আশা করছি অনেক ভালো করছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্যে। তো আমরা এ ধরনের হাতের লেখার প্রচুর ভিডিও ছেড়েছি, ফেসবুক পেজ এবং ইউটিউবে দেওয়া রয়েছে। আশা করছি যে যেখান থেকে দেখুন না কেন অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের প্রচুর সাপোর্ট দেওয়ার জন্যে। আমরা যেহেতু নতুনভাবে কাজ করছি, আপনাদের প্রচুর প্রচুর সাপোর্ট আমাদের প্রয়োজন। তো আমরা আর সময় নেব না। আপনারা আমাদের এমন আরও হাতের লেখাগুলোর যে ভিডিও রয়েছে সেগুলো দেখতে আমাদের ফেসবুক এবং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।